horidebpur এক অভিনেত্রীর রহস্য মৃত্যু। হরিদেবপুরে বনমালী বন্দ্যোপাধ্যায় রোডে সঞ্জয় নস্কর নামে এক অভিনয়ের শিক্ষকের বাড়ি থেকে সুস্মিতা দাস নামে এক অভিনেত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার রাত্রে সঞ্জয় নস্কর যখন তার ভাড়া বাড়িতে আসেন তখন অভিনেত্রীকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। তারপরেই পুলিশকে খবর দেওয়া হয়। ইতিমধ্যে এই ঘটনায় সঞ্জয় নস্করকে আটক করেছে হরিদেবপুর থানার পুলিশ। যে বাড়িতে তিনি ভাড়া থাকতেন সেই বাড়ির মালিকের কাছ থেকে জানা যায়, প্রায় পাঁচ বছর ধরে এখানে ভাড়া থাকতেন সঞ্জয় নস্কর। যেহেতু তিনি অভিনয়ের শিক্ষক ছিলেন, সে কারণে প্রায় সময় তার বাড়িতে অনেক ছেলে মেয়েদের যাতায়াত থাকতো। সেই মতো এই সুস্মিতা দাস গত ছ মাস থেকে সাত মাস ধরে তারা এখানে প্রতিনিয়ত আসতে তাকে দেখতে পেতেন, এমনকি রাত্রিবাসও করতেন এখানে সুস্মিতা।
বডিতে হাত দিতে নেই, সেটা উনি নিজেই খুলে নিয়ে ওটা মেয়েটিকে বিছানা শুইয়ে দিয়েছে।
দাদা একটু সরে যাও।
পুলিশ লোকটিকে নিয়ে গেছে।
হ্যাঁ, পুলিশ এসে নিয়ে আমরা না না বডিটা ওই গামছা দিয়ে করেছে, ওইটা অবস্থা বিছানা উনি শুইয়ে দিয়েছে।
মানে সবার সামনে খুললো নাকি নিজেই খুলেছিল? তারপর
তখন আপনারা কেউ দেখেন?
উনি তারপরে তখন অন্য কেউ ছিল?
তখন আমরা কেউ দেখিনি।
আচ্ছা।
এবার তারপরে চেঁচামেচি করতে আমরা সবাই গেলাম। তারপরে পুলিশে এসে ওনাকে জিজ্ঞাসাবাদ করে যে কী করলেন, উনি বলছে আপনি, পুলিশও ওনাকে বলেছে আপনি খুললেন কেন, বলে ওই মুহূর্তে আমার মাথায় ঠিক থাকেনি, আমি খুলে ফেলেছি।
না, উনি যখন খুলেছে তখন একাই খুলেছিল না অন্য কাউকে দেখেছিলে তখন?
লোকটির কিরকম বয়স?
লোকটির বয়স ফিফটি সেভেন।
অন্য কেউ কাউকে জানে?
উনিই খুলেছেন। ঠিক আছে, আপনার না না না, কাউকে দেখিনি।
আমার নাম চঞ্চল সরকার।
ঠিক আছে।
পুলিশ সূত্রে খবর, সুস্মিতা দাস একটি suicide নোট লিখেছেন, যেখানে উল্লেখ করা হয়েছে এই সঞ্জয় নস্করের সঙ্গে একাধিক মহিলার সম্পর্ক রয়েছে। অভিনয়ের প্রলোভন দেখিয়ে একাধিক মেয়ের জীবন নষ্ট করেছে সে। মৃত অভিনেত্রীর বাড়ি হলদিয়াতে। অভিনয় এবং পড়াশোনার জন্য এই শহর কলকাতায় এসেছিলেন। তারপরে এই দুর্ঘটনা সম্পর্কে টানাপোড়েনে দুর্ঘটনা কিনা খতিয়ে দেখছে হরিদেবপুর থানার পুলিশ।
একটার সময়। তারপরে কথা বলার পর এক দেড় ঘন্টা পরে আবার কল করলাম, তারপর দেখি না পুলিশ ফোন ধরে এই বললো।
তো যখন ফোন করে কথা বললে তখন কিছু বুঝেছিলে?
হুম, তখন তো ভিডিও কল করে কিছু সময়ের জন্য দেখালো, দিদি এরকম বিছানায় শুয়ে আছে, বললো মারা গেছে মনে হয়, এরকম বললো কিছু।
আচ্ছা, দিদির সঙ্গে লাস্ট কখন কথা হয়েছিল?
আটটার সময় কালকে সন্ধ্যেবেলা।
হ্যাঁ, তখন কিছু বুঝেছিলে?
না, তখন এমনি যেমন ভালো মন্দ জিজ্ঞাসা করে করছিলো। তারপরে ওর গলাটা একটু ধরা মতো ছিল, বললাম কী হয়েছে তোর, বলে এরকম ফ্রিজের জল খেয়েছি, ঠান্ডা জল, তাই গলাটা ধরে আছে, এইটুকু জাস্ট, আর কিছু বলেনি।
হরিদেবপুর থেকে শেখ এরশাদের রিপোর্ট, onkarbangla.